উহুদের ময়দানে যে নবী গেলেন, নবীর দান দান মোবারক শহীদ হয়ে গেল। তাড়াশের মুসলমান আওয়াজ দেয়, নবী নিজের বাড়ির জন্য দাঁত ভাঙছে, নিজের জমির জন্য দাঁত ভাঙছে, বরং কেন ভাঙল রে? তোমার আমার এই ধর্মের জন্য, কালেমার জন্য ভাঙছে। নবী চাইলে পারত যে তায়েফের ময়দানে আমি যাব না, মারও খাবো না। নবী খাইল রে, এরপরে এদের জন্য বদদোয়া আমার মায়ার নবী দেয় নাই। এরপরেও যারা ফজরের সময় উজু বানায় ফজরে যায় না, ফজর পড়ে না, খোদার কসম করে বলে যায়, মায়ার নবী তোর জন্য কান্দে রে বাপ। মরণের আগে যেই নবী ফাতেমার নাম দইরা কান্দে নাই, মরণের আগে যেই নবী হাসানের নাম বইলা কান্দে নাই, হুসাইনের নাম দইরা কান্দে নাই, আম্মাজান খাদিজার নাম বইলা কান্দে নাই, আম্মাজান আয়েশার নাম বইলা কান্দে নাই, কেন কানছে? নবী উম্মত উম্মত বইলা কানছে, ঠিক কিনা? তোমরা যদি উল্টা পাল্টা চলো তো নবী রওজায় শুইয়া জীবিত নবী, জিন্দা নবী কান্দে। তোমরা যদি উল্টা পাল্টা করো নবী কান্দে। ওই নবীরে কাদাইও না রে যুবক, নবীরে কাদাইও না, ঠিক মতো নামাজ আদায় করে নাও। ফজর পড়ো, জোহর পড়ো, আসর পড়ো, মাগরিব পড়ো, এশা পড়ো। নবীজি বললেন দুনিয়ার মধ্যে সবচেয়ে দামি আমল হচ্ছে এক নম্বরে কি কি? এরপরে আব্দুল্লাহ ইবনে মাসউদ বলে, এরপরে আমি আবার নবীরে বললাম, ক্বালা সুম্মা আইয়ুন, সুম্মা আইয়ুন, আয় সুম্মা আইয়ুল আমালি আফজাল, এরপরে কোনটা নবীজি, এরপরে কোনটা? নবীজি বলেন ক্বালা বিররুল ওয়ালিদাইন, তোমার আব্বা আম্মার সাথে সৎ ব্যবহার করা। দুই নম্বরে এই পৃথিবীর মধ্যে সবচেয়ে দামি আমল হলো দুই নম্বরে আব্বা আম্মার সাথে সৎ ব্যবহার করা। তাহলে আল্লাহ পাক বলছেন সূরা বানী ইসরাইলে ইসরার ভিতরে 23 নম্বর আয়াতে এক নম্বরে কার কথা? ইবাদতের কথা আল্লাহর, দুই নম্বরে আব্বা আম্মা। নবীও তো বলছেন, নবীও কি বলছেন যে এক নম্বরে পৃথিবীতে সবচেয়ে দামি আমল নামাজ, দুই নম্বরে দামি আমল আব্বা আম্মার সাথে সৎ ব্যবহার। এরপরে আব্দুল্লাহ ইবনে মাসউদ বলে সুম্মায়ুন, এরপরে কোনটা বলেন না? নবী বললেন আব্দুল্লাহ ইবনে মাসউদ রে, এরপরে আমি বলি আল জিহাদু ফি সাবিলিল্লাহ। কিন্তু জিহাদের কথা বললে তো অনেকের মাথা গরম হয়ে যায়। একটা সময়ে যখন এই দেশটা জুলুম করতে করতে, নির্যাতন করতে করতে স্বৈরাচাররা স্বৈরাচারী কায়দায়, হুজুর যদি বয়ান করে জিহাদের বয়ান, কই হুজুর মনে হয় আফগানিস্তান থেকে আইছে, ঠিক কিনা?
সত্যের কথা বললেই হুজুর কয় মৌলবাদী হুজুর। মামুনুল হক সাহেবকে তারা কি পরিমাণ বাজে কটূক্তি করতো, কয় হ্যাঁ কি গরম কথা ছাড়া কইতে পারে না। অথচ এতটুকু জানে না ইসলামে আবু বকর যেমন নরম, ইসলামে ওমরও ঠিক তেমন গরম, ঠিক কিনা? ইসলাম তো সব মিলে, কেউ নরম কেউ গরম, সব জায়গায় নরম হয় তো কেমন হইব? তো সুরে দেশ ভরে যাবো গা, বাটপাড়ে দেশ ভরে যাবো গা। দুর্নীতিবাজ নেতা খেতাদের মাধ্যমে দেশটা লুটপাট করে একেবারে শ্রীলঙ্কার মতো বানায় ফেলবে, ঠিক কিনা? এরা তো এটাই করেছে। দেশের রিজার্ভ টাঙ্কি এরা স্বর্ণের কোটায় নামিয়ে নিয়ে আসছে। আপনি খামখেয়ালি মনে করেছেন? এক একজনের সুইস ব্যাংকে অ্যাকাউন্ট অভাব নাই, এক একজনের বেগম পাড়ায় বাড়ি আছে, থাইল্যান্ডেতে বাড়ি কেনা আছে। মনে করছেন এর বাপ দাদার টাকা? তাড়াশের ঘর গ্রামের এক একটা ভ্যান চালকের টাকাও এখানে আছে, ঠিক কিনা? মাথার ঘাম পায়ে ফেলে এরা এই টাকা উপার্জন করেছে। আর এরা এগুলা নিয়ে নিয়ে বেগম পাড়ায় বাড়ি বানাইছে। সিন্নি খালা কার দ্বারা মোল্লাই চিনলা না, এনাদেরই দেখতে পারো না, সমাজের নিম্ন শ্রেণীকে দেখতে পারো না। আল্লাহ হিদায়াত নামক দৌলত দান করেন। আরো জোরে পড়ে না আমিন। এরা জিহাদের কথা শুনলে কইতো জঙ্গি হুজুর, কয়টা মামুনুলের মতো হুজুর। ওনার নামটাও সুন্দর করে বলতে চায় না এরা, ঠিক কিনা? এরা এমন মনে করতো। একটু সাইদি সাহেবের কথা বললে কইতো জামাত, সাইদি সাহেবের নাম নিলে কয় জামাত। কি? আহ, একটা সময় এমন ছিল, একটা সময় এমন ছিল। আল্লাহ সুদিন ফিরিয়ে দিয়েছেন। কেয়ামত পর্যন্ত, কেয়ামত পর্যন্ত এই দিনটাকে ভালো রাখেন। এমন নেতা আপনি দান করেন যেই নেতা দুর্নীতিবাজ হবে না, যেই নেতা জালেম হবে না, অত্যাচারের স্টিম রুলার চালাবে না, যেই।